হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি ভীষণ মজার দারুণ স্বাদের গরুর মাংস কষা রান্নার রেসিপি শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। আজকের গরুর মাংস কষা রান্নাটা ভিন্ন একটি পদ্ধতিতে দেখাবো, আশা করি সবার অনেক ভালো লাগবে। প্রথমত আমি একটি পিরিজে জয়ফল, জয়ত্রী, ছোটো এলাচ, বড় এলাচ নিয়েছি। এবার একটা কড়াই চুলাই দিয়ে কড়াইটা গরম হয়ে এলে এগুলো হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে পাটায় বেটে গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, নিয়েছি আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরা বাটা। সবগুলো উপকরণ এক টেবিল চামচ করে নিয়েছি। এবার একটা বাটিতে সবগুলো উপকরণ একসাথে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটোর সস দেড় টেবিল চামচ। দেওয়া হলে একটু নেড়ে চেড়ে দুই টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক চামচ আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কেজি গরুর মাংস নিয়েছি। এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ধুয়ে রাখা মাংসগুলো মশলার সাথে দিয়ে খুব ভালোভাবে একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে কিছুক্ষণ মিশিয়ে ম্যারিনেট করে নেব। এরপর রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য।
হাফ কাপ সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে কিছু পেঁয়াজ কুচি আমি আগেই করে কেটে রেখেছিলাম, এবার এগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কয়েকটা তেজপাতা, কয়েকটা লং এলাচ। এর ফলে এর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা গরুর মাংসগুলো। মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এরপর ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন মাংস থেকে পানিগুলো শুকিয়ে এসেছে আর তেলটাও উপরে উঠে এসেছে। এভাবে আরও কিছুক্ষণ রান্না করে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিচ্ছি বিশ মিনিটের জন্য। এ সময় চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। ফিরে এলাম বিশ মিনিট পর। দেখুন মাংসের ঝোল কিছুটা শুকিয়ে এসেছে আর মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আগে থেকে গুঁড়ো করে রাখা জয়ফল, জয়ত্রী, ছোটো এলাচ, বড় এলাচের মশলাগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর এভাবেই তৈরি করে নিলাম ভীষণ মজার গরুর মাংস কষা রান্নার রেসিপি। লোভনীয় একটি রেসিপি, আশা করি সবার অনেক ভালো লাগবে।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এগুলো আমি আগেই তৈরি করে রেখেছিলাম। এভাবেই করে বাড়িতে তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।